এএফবি লাতিন বাংলা সুপার কাপের বিষয়ে অলরেডি দু মাস আগের থেকেই বলেছিলাম যে আমরা এই দুটো টিমকে বাংলাদেশে নিয়ে আসবো, ব্রাজিল এবং আর্জেন্টিনা বাংলাদেশে আসবে। বাট বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষগুলোই ধোঁয়াশার মধ্যে ছিল যে ব্রাজিল অথবা আর্জেন্টিনা বাংলাদেশে আদৌ আসবে কিনা বা সম্ভব কিনা। Actually this is big things for Bangladeshi peoples and Bangladesh football and also Bangladeshi sports, because we need to একটা কালচার, গুড কালচার। সো আমাদের জন্য যেটা দরকার ছিল যে একটা লাতিন বাংলা বা একটা বড় ধরনের টিমকে দিয়ে যদি বাংলাদেশে আমরা স্পোর্টস করি তাহলে কি হচ্ছে, একটা কালচার তৈরি হচ্ছে। যে স্পিড দরকার ফুটবলের জন্য, সেই স্পিডের জন্য ব্রাজিল আর্জেন্টিনার মতো দুইটা টিমের দুইটা ক্লাব বাংলাদেশে এসে পৌঁছে গিয়েছে। এটা কিন্তু বাংলাদেশের ফুটবলের জন্য একটা স্পিড তৈরি করবে। সো বাংলাদেশের মানুষের জন্য বলছি যে ধোঁয়াশার মধ্যে ছিলেন যে এই টিমগুলো আদৌ আসবে কি না, সো তারা কিন্তু এসে পৌঁছেছে। গতকালকে ব্রাজিল এসেছিল, আজকে আর্জেন্টিনা এসেছে। সো দুইটা টিম এসেছে। আর আমি যতটুকু বুঝি যে আপনারা যারা খেলা দেখতে চান সরাসরি মাঠে বসে, সো টিকিট ফোরানোর আগে আপনারটা কেটে নিন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। আবারও বলছি।